নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর সকালবেলা দেখো ছাদে চলে এসেছি। যদিও এখন খুব যে সকাল সেরকম নয়, এখন প্রায় ওই 7:30টার মতো বাজে। ছাদে চলে এসেছি, এসে গাছপালাগুলোকে একটু দেখলাম আর কয়েকটা জামা কাপড় এনেছি, একটু কেচে কুচে আর কি, সেগুলো এখন মিলে দেবো। হাজব্যান্ডের ওদিকে মোটামুটি খাবার দাবার রেডি। হ্যাঁ, তো হাজব্যান্ডকে টিফিনটা দিয়ে চলে এলাম ছাদে, কারণ যতটা তাড়াতাড়ি সম্ভব আর কি কাজগুলো করছি। কারণ ওই আমাদের ট্রাঙ্কটা না একটু ওই একটা জায়গায় ফেটে গেছে আর কি, ওই পাইপ লাইনে, তো ওই কাজটা হবে, তো ট্রাঙ্কের জলটা খালি করবে মিস্ত্রি দাদা এসে। হ্যাঁ, তো মানে চাবিটা, একটা চাবি থাকে না ওই যে ট্রাঙ্কের যেখান থেকে কলের পাইপ লাইনটা বেরোয়, তো ওইখানটাতে আর কি চাবিটা ওপরে থাকে, তো রোদের মধ্যে থেকে থেকে চাবিটা ফেটে গেছে। তো ওইটা আজকে পুরো আগের দিন করার কথা ছিল, কিন্তু আগের দিন আর করেননি ওটা দাদা, তো আজকে করবে। তো আজকে আবার সেই পুরো ট্রাঙ্ক খালি করে জল সব বের করে তারপরে করবে, তো সেই জন্য আর কি কাজ বাজগুলো আজকে সকাল থেকেই লেগে পড়েছি তাড়াতাড়ি করে করার জন্য। তো যতগুলো জামা কাপড় ছিল টুকটাক মেচে মানে কেচে কুচে নিয়ে চলে এলাম। রান্নাবান্নাও তো প্রায় কমপ্লিটের পথে, আর যেটুকু বাকি আছে নিচে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো কি করেছি না করেছি। তো এখন থেকে তো ভিডিওটা শুরু হলো, তোমরা দেখতে থাকো। Home maker Tanima Adhikari চ্যানেলে সবাইকে welcome জানালাম, জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে রেখো, ভিডিও পাবলিশের সাথে সাথে তোমরা পেয়ে যাবে নোটিফিকেশান। আর পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এখানে সোনাই পড়ছে, এখন পড়ছে বলতে ওকে লেখা দিয়েছি ম্যাথটা 200 থেকে 250 পর্যন্ত লেখ। হ্যাঁ, তো ওকে লেখা দিয়েছি ওটা, আর বেঙ্গলিটা লিখতে দিয়েছি, তো ও লিখছে এখন বসে। হাজব্যান্ড এদিকে সকালের পূজাটা করে গিয়েছিল, আর আমি এখন না এই বেলায় এখন তাড়াতাড়ি স্নানটাও করে নিলাম, জানো তো, তাড়াতাড়ি স্নানটা করে নিই আর এখন ওই যে সকালের পূজাটা করে দিলাম। এদিকে দেখো গান করতে বসিয়েছি, তো বেশ কিছুদিন গ্যাপ চলে গেছে, তো ঠিকঠাক মতো ধরো পরীক্ষার জন্য এর জন্য বসানো হতো না ঠিকঠাক করে, তো সেই জন্য একটু গ্যাপ চলে গেছে। তো এখন না বসলেই দেখি একটু করে করে, একটু করে বসে থাকে, একটু করে করে, একটু করে বসে থাকে। রেগুলার বেসিসে কোনো কিছু কাজ যদি ঠিকঠাক করে না করা হয় না, সেই কাজের প্রতি যে ভালোবাসাটা সত্যি কথা সেটা চলে যায়। হ্যাঁ, সেটা নিজের কাজের ক্ষেত্রেও বুঝি, আর মেয়েটাকে দেখেও <laughs> সেটা ভালো করে অনুভব করতে পারি আর কি। তবুও একটু বকে ঝোঁকে একটু প্র্যাকটিস করাচ্ছি, যেহেতু এই সপ্তাহে যাওয়া হয়নি, তো সেই আর কি ওই করছে ওরকম বকে ঝোঁকে ভালোবেসে যেটুকু করানো যায় সেইটুকু করাচ্ছি। আর আমি ওদিকে কাজ বাজগুলো টুকটাক যেটুকু আর কি গোছানো গাছানো সেইটুকু সারছি। তার মাঝে দোকানে গিয়েছিলাম, এই যে লিচি ড্রিঙ্কস কিনে এনেছি, মেয়েটাকে একটা দিলাম।
আচ্ছা, ভালো দেখো।
আর এদিকে মিস্ত্রি দাদারা যেহেতু কাজ বাজ করছে, তো ওর তো দুপুরবেলা না কিছু না দিতে খুব খারাপ লাগে, আমি একটু টিফিন করে দিই আর কি, ওই একটু ব্রেড হলো, তারপর লাড্ডু, একটু চা এসব দিই। আর মাসিমা এসেছিলেন আর কি, মাসিমা এসে এই যে দিয়ে গেলেন আমার ভাইয়ের হচ্ছে শাশুড়ি মা। তো এই যে দেখো, তো মোচার তরকারি, আর এখানে হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে খুব সুন্দর মাসিমার হাতে রান্না এই তরকারি। আর এটা দিয়ে সোনাইকে খাওয়াচ্ছি। আর হচ্ছে দেখো এখন বাজে ওই 1:45, সোনাইকে খাইয়ে নিই তারপরে আমি খাওয়া দাওয়া করবো। তো সোনাইকে খাওয়াচ্ছি, তো সোনাই বলছে মা তরকারিটা খুব ভালো হয়েছে। আর
এখন বাজে হচ্ছে 4:30, আর এখন হচ্ছে দেখো চশমাও খুলে দিয়েছি, আজকে দুপুরে ঘুম হয়নি গো। আর হচ্ছে চশমাও খুলে দিয়েছি। আর এখন ঘর মুছছি, ঘর একবার সকালে মুছেছিলাম, আর ওই গুঁড়ো গুঁড়ো সব ধুলো ধুলো হয়েছে ঘরের মধ্যে এত। আবার একবার মানে মুছলাম সব কিছু, কারণ মুছছি আর কি, কারণ সোনাই হচ্ছে এদিক ওদিক এ ঘর ও ঘর করেছে তো, আর পুরো ধুলোই ধুলো যেন ঘর। সিঁড়ি থেকে খালি পায়ে উঠেছে নেমেছে, ওই জন্য আর কি সিঁড়িটা যে কবে আমরা প্লাস্টার মেঝে করতে পারবো, হ্যাঁ তো যতদিন না করা যাচ্ছে ততদিন এরকম প্রবলেমের ফেস করতে হবে আর কি। তো যাই হোক চলো এই ঘরটাগুলো সব মুছবো, পাশটা পুরো মোছা হয়ে গেছে, এই পাশের দুটো ঘর মুছবো। চলো মুছে নিয়ে আর দেরি করবো না, এখনও সিঁড়ি ছাঁটাবো, অনেক কাজ পড়ে আছে।
তো আমার তো সাবস্ক্রাইবার দেখেছো, আর আমার হচ্ছে ভিউজও খুব যে বেশি সেরকম তো কিছুই নয় আর কি। তো তবু যারা আমাকে ভালোবেসে দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমার ভিডিওগুলো দেখার জন্য। আর তো আমার এক দিদি আর কি, ওই যে দেখিয়েছিলাম রিঙ্কি, তো ওকে নাম ধরেই ডাকি, কিন্তু সম্পর্কেও আমার দিদি হয়। আর তো ও বলছিলো যে দেখ তোর থেকে না কাজগুলো দেখি আর আমার না কাজ করার প্রতি আগ্রহ বাড়ে। তো আমার ওই দিদি না খুব স্মার্ট, জানো তো, খুব স্মার্ট এবং খুব মানে পড়াশোনাতেও বেশ ভালোই ছিল, খারাপ নয়, হ্যাঁ ভালোই ছিল। তো আমি না ভাবতাম যে ওই দিদিটা সত্যি কথা অনেক কিছু করবে, ওর মধ্যে অনেক ক্যাপাসিটি ছিল করার কিছু, হ্যাঁ কিন্তু ওকে আমি এখন বলি যে কেন তুই করলি না, তুই তো কত ভালো হয়েছিলি। বলতো আমি না এই জিনিসগুলো খুব পছন্দ করি, মানুষ কাজের মধ্যে থাকুক, যার যেমন যোগ্যতা সে সেরকমভাবে কাজগুলো করবে। শুয়ে বসে দিন কাটানোটা না আমি মোটেই পছন্দ করি না। যে কোনো কিছু কাজ যখন কিছু না থাকবে তখন যেগুলো কিছু না করার থেকেও যেগুলো করলে হয়, যেগুলো কাজের কাজ সেগুলো করেও যদি দিনটা কাটে সেটাকে আমি মনে করি অনেক ভালো। শুয়ে বসে দিন কাটানোটা না আমার খুব একটা মানে ধাতে সয় না। মানুষ নিরুপায় হয়ে যখন শরীর অসুস্থ তখন ঠিক আছে, তাছাড়া না আমি শুয়ে বসে দিন কাটাতে পারি না। আমাকে দেখে তোমরা বুঝতেই পারো। চলে এসেছি ছাদে, সন্ধ্যাটা নিবেদন করলাম। আর এখন কিন্তু ওই 5টা 10-15 বাজে, তো তাড়াতাড়ি আজকে সন্ধ্যাটাও দিয়ে দিলাম, যেহেতু ওই জামা কাপড় ছেড়েছি, হ্যাঁ তো কিছু সিঁড়ি ফিঁড়িগুলো ঝাঁট দেওয়া এ দেওয়া এইসব অনেক কাজ ছিল, সেগুলো করেছি। আগে না মানুষের কাছে আগে ভাবতাম যে মানুষ মনে হয় সবাই আমাকে ভালোবাসবে, হ্যাঁ তো ভালো বলবে। মেন কথা যেটা আগে মনে হতো যে সবার কাছে ভালো হওয়ার চেষ্টা করতাম, কিন্তু এখন না আর সেই সব তাতে সয় না। এখন মানুষ ঠকে ঠকে যেগুলো শিখেছি সত্যি কথা যে ভালোবাসার জন্য কাজ করা সেগুলোকে এখন আর আমি একদম অপছন্দ করি। যে আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি, কে ভালো বলবে কে আমাকে খারাপ বলবে সেই সব আর আমি এখন মনে করি না। আমার যেটা ভালো মনে হয় সেটাই আমি করি, যেটা আমার ভালো লাগে সেটাই আমি করি। আর আগের মতো সেই লোকের কাছে ভালো হওয়ার কোনো চেষ্টা করি না। হ্যাঁ তো সেই আর কি, মানুষ যত দিন যায় যত তার অভিজ্ঞতা বাড়ে তত সে সব কিছু সব মধ্যে সচেতন হয়, তো সেই রকমই আর কি। তো সেই জন্য আর কি আমি কাজের মধ্যে থাকতেই ভালোবাসি। আমার কিছু কাজ থাক না থাক, আমি তার মধ্যে থেকেই যেগুলো আমার করার মতো সেগুলোকে আমি খুঁজে নিয়ে সেগুলোর মধ্যে থেকে আমি নিজে আনন্দ পাই এবং ভালো থাকার চেষ্টা করি। তোমরা বন্ধুরা তাই করবে। আর আমার আজকে গলাটা একটু এরকম লাগছে, বেশ কিছুদিন ধরেই আর কি ওই সর্দি কাশিতে ভুগছি, তো তার জন্য আর কি গলাটা একটু ডিস্টার্ব। আর দেখো এই যে চারিদিকে গাছে জল দেবো, আর এই যে এখন চারিদিকে ছড়িয়েও দিলাম, ঠাকুরের কাছে জলটা ছড়িয়ে আগে সন্ধ্যাটা দিয়ে আর এই চারপাশটা ছড়িয়ে দিলাম আর কি। আর গাছপালাগুলোতে একেবারে জল টল ছড়া দিয়ে দিচ্ছি। মানুষের সংসারে কত কাজ থাকে বলো, সংসারে কাজের তো শেষ নেই। আমরা যদি 24 ঘন্টাও কাজ করি তার মধ্যেও তো তোমার কাজের শেষ হবে না, কাজ চলতেই থাকবে। আর এই কাজ নিয়ে যদি বাঁচো তাহলেই তুমি প্রকৃত বাঁচবে। আর বলে না, অলস মস্তিষ্ক হচ্ছে শয়তানের বাসা, মস্তিষ্ককে কখনো অলসভাবে ফেলে রাখতে নেই। <laughs> চলো দেখো এই যে সূর্যি মামা ডুবে ডুবে অবস্থা, আর একদম মানে এখন ওই 5:30টার মতো প্রায় বাজতেই যায়। তো চলে এসেছিলাম তো অনেকক্ষণ আগে, একটু ছাদে ঘুরলাম, কাজ বাজগুলো সব ওই যে ট্রাঙ্কের জল টলগুলো সব মানে ফেলা হয়েছে তো, আর খুব ছাদের ওই ট্রাঙ্কের যে পাশে জল ফেলা হয়েছে ওখানটা নোংরা, কিন্তু আজকে আর ওইখানটা বেশি কিছু করবো না, পরের দিন করবো। আজকে করলাম না, কারণ আমি জামা টামা ছেড়ে সবে এসেছি, সন্ধ্যা দেবো, ওই জন্য আর কি আজকে আর কিছু করলাম না। তো দেখো এই যে ছাদে একটু ঘুরবো, শুদ্ধ তো হাজব্যান্ড ফোন করেছিল, বলছে যে আজকে একটু তাড়াতাড়ি চলে আসবে, সোনাই যেহেতু ঘুমোচ্ছে, আর সোনাই ঘুমটা না খুব একটা ভালো হচ্ছে না, কারণ হচ্ছে দেখছি বারবার খুব খুব করে কাশছে আর এদিক ওদিক ঘুরপাক খাচ্ছে। তো সেই জন্য তাও ফ্যানটা চালিয়ে দিয়েছি, কিন্তু সে কিছুতেই মানে ঠিকঠাক করে ঘুমোতে পারছে না। ঘুমোনোর ইচ্ছা হচ্ছে কিন্তু ওই কাশির জন্য আর কি। মা মেয়ে দুজনেরই আমরা একই এতে পড়েছি সমস্যায়, দুজনেরই সর্দি কাশিতে আমরা জর্জরিত দুজনে। তো হ্যাঁ যাই হোক, আবার তো হ্যাঁ মাথায় টেনশান আছে, আবার পরশু দিন সোনাইয়ের বই দেবে, স্কুলে গিয়ে সে লাইন ফাইন দিতে হবে, এই সব ঝামেলা। হাজব্যান্ড তো ওই দিন হয়তো যেতে পারবে না, আর কারণ 9টা থেকে বই দেওয়া মানে হাজব্যান্ড তো একটু 9টা 20 লোকালটা ধরে, তো ওই জন্য আর কি হয়তো হাজব্যান্ড যাবে না, আমাকে যেতে হবে। গাছপালাগুলো সব কিছু জল টল দিয়ে দিলাম, ছাদটা কত ফ্রেশ লাগছে আর মনটাও ভালো লাগছে, কারণ ছাদে আসলে না মনে হয় যেন নিচে আর যেতে ইচ্ছা করে না আর কি, এত ভালো লাগে। আর সবাইকে দেখা যায় খোলামেলা, তো বিকেলের পরিবেশটা আরও সুন্দর লাগে আর কি। সকালেও যেরকম ভালো লাগে, সকালে একরকম পরিবেশ, একটু শান্ত থমথমে পরিবেশ থাকে, আর বিকেলের দিকে না মাঠে সবাই খেলা করে, কলে অনেক লোক জল আনতে আসে, রাস্তা দিয়ে লোকজন বেশি যায়, তো সেই জন্য বিকেলের পরিবেশটা আমার একরকম ভালো লাগা। তো দুটো পরিবেশ সকাল আর বিকেল মিলে দুরকম হয়, হ্যাঁ, আর বেশ ভালোও লাগে। তো সেই জন্য ছাদে তো অনেক জল দিয়েছি আজকে, জানো তো, প্রত্যেকটা গাছে বেশি বেশি করে জল দিয়েছি।
ফ্রেন্ডস, ছাদের গাছে সব জল দেওয়া হয়ে গেল। এবার হচ্ছে কটা ফুল তুলেছি দেখো, এই যে তো কটা ফুল তুলেছি, তুলে নিয়ে এখন এই নিচে যাব। আর হাজব্যান্ডও চলে আসবে, ফোন করেছিল তো সোনারপুরে চলে এসেছে। আর বাইরেটা দেখো, এই যে সূর্যি মামা, ওই দেখতে পাচ্ছ, ওই যে সূর্যি মামা, সূর্যি মামা অস্ত যাওয়ার সময় হয়ে গেল। চলো ফ্রেন্ডস, এবার নিচে যাই। সোনাইও ঠিকঠাক ঘুমায়নি, একটু হালকা হালকা যেন সোনাই নড়ছিল, দেখে এসছি। ঘুমটা ঠিকঠাক ওর হচ্ছিল না আর কি। একটা গাছে জল দেওয়া বাকি রয়ে গেছে, দাঁড়া। চলো, একটা গাছে জল দেওয়া বাকি রয়েছে, ওটাতে দিয়ে দিই, দিয়ে আর যাবো না। চলো, ওই মাসি, আমার মাসি দিয়েছিল ওই কামিনী গাছটা আর কি, ওতে জল দেওয়া বাকি রয়ে গেছে না তো, কামিনী গাছটা জল দিয়ে দিই, চলো।
কামিনী গাছটা থাকে অ্যাকচুয়ালি হচ্ছে এইটার ওপরে আর কি, বাউন্ডারিটার ওপরে। আর তো ওই নিচে ক্যামেরাটা সেট করার জন্য ওখানে রেখেছিলাম, আবার তুলে দিলাম যথাস্থানে। আর এইখানে কিছু অ্যালোভেরা, কিছু এই গাছ রেখেছে এইখানে এই পিলারের আড়ালে আর কি। আর তো ছোটো ছোটো গাছগুলো খুশে দিয়েছিলাম তো ওই জন্য আর এইখানটা তো ভালো করে জল দিয়ে ধুয়ে দিলাম। মনে হচ্ছে না সারা ছাদটা একটু ভালো করে জল দিয়ে ধুতে পারলে আরও বুঝি ফ্রেশ হতো, কিন্তু আমার একার পক্ষে তো অত বড় ছাদ ধোয়া সম্ভব নয় আর কি। আর পাইপটাও ফিট করা নেই, পাইপ ফিট করা থাকলে একটু ঝাঁটিয়ে পরিষ্কার করে দিলে ভালো হতো, কিন্তু আজকে যেহেতু কাজ বাজ হয়েছে তো পাইপের ওইখানটা এত মানে নোংরা, ট্রাঙ্কে যত মানে ওগুলো পরিষ্কার করেছে তো সেইগুলো আর কি বেশি আছে নোংরাগুলো। তো যাই হোক, এই যে আকন্দ ফুলও ছিল একটা, তুলে নিলাম কয়েকটা অপরাজিতা আকন্দ। তো এখন গিয়ে বাবার মাথায় বা হচ্ছে একটু আকন্দ দেবো, গায়ে গঙ্গা জল ছড়িয়ে একটু আকন্দ ফাকন্দ, আকন্দ ফুল আর ওই অপরাজিতাটা দুটো দেবো বাবার মাথায় আর কি। আজকে যেহেতু সোমবার আছে, সকাল থেকে জল থাকবে না জল থাকবে না এই চিন্তায় না তাড়াহুড়ো করে কাজগুলো করেছি, পূজাটাও করে নিয়েছিলাম, কিন্তু ওই আর কি যাই হোক ওপরে আর এসে তেমন লক্ষ্য নজর করা হয়নি যে ওপরেও এতগুলো ফুল ছিল। একটু তুলসী পাতাও তুলে নিলাম। এখন কিন্তু সন্ধ্যা হয়নি বন্ধুরা, এখন ওই 5:30 বললাম না, 5:30টার মতো বাজে, তো সন্ধ্যা হয়নি। একটু তুলসী পাতা তুললাম, কারণ ওই সোনাই আর আমি দুজনে একটু ফুটিয়ে খাবো। তো নিচে আসলাম, এসে এই সন্ধ্যা দিয়ে দিলাম। তো সন্ধ্যা দিয়ে নিচের ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। আর এখন হচ্ছে একটু গোপালকে শয়ন দেবো না, একটু পরে শয়ন দেবো। আর সোনাই ওই যে উঠে পড়েছে, হাজব্যান্ডও চলে এসেছে। সোনাইকে ডাকলাম, বাবা এসে গেছে, উঠে পড়। তো হাজব্যান্ড এসে আবার একটু সোনারপুরে গিয়েছিল, তো কি দরকার ছিল আর কি, সাইকেলটা নিয়ে চলে গিয়েছিল, তো ওই জন্যে। আর হাজব্যান্ড আসার সময় একটু সিঙ্গারা এনেছে, তো চা করে নিয়ে যাচ্ছি আর সিঙ্গারা মুড়ি। আর সোনাই একটু সিঙ্গারা সস দিয়ে খাবে মুড়ি, তো সেই জন্য সোনাইকে দিয়েছি। আর হাজব্যান্ডকে বলেছিলাম মুড়ি বাড়ন্ত, তো মুড়িও নিয়ে চলে এসেছিলো। আর চলো বন্ধুরা, চা মুড়ি টুড়ি খেয়ে চলে গিয়েছিলাম একটু ভাইয়ের বাড়িতেও। তো অনুর আজকে শরীরটা একটু ডাউন লাগছিলো আর কি, তো একটু দেখা করে এলাম। তিনজনেই গিয়েছিলাম, একটু দেখা করে এলাম। আর সোনাই তো একটু ঘুরে এসে মনটাও ফ্রেশ হয়ে গেছে। বললাম সোনাই একটু স্টোরি রাইমস এগুলো একটু বল শুনি, ভালো লাগবে আমারও, আর তোরও এগুলো রিভিশন হবে আর কি। ওগুলো তো আগের ক্লাসের পড়া, তবুও আর কি পড়ার তো আর কোনো কিছু আগের পরের বলে কিছু নেই, হ্যাঁ পড়া মানে পড়া। হ্যাঁ তো সেই জন্য আর কি, তো সেই জন্য সোনাইকে বলতে সোনাই একটু বলছে। আর হচ্ছে মাঝে মাঝে আবার পাশে বইটা খুলে রেখেছে, বলছে মা আমি একটু দেখে বলতে পারি মাঝে মাঝে। আমি বললাম ঠিক আছে তুই বল, তোর যেরকম ভালো লাগে তুই সেরকমই বল। আর তো এই আর কি। তা যাই হোক, আর রান্না বান্না ওদিকে বসিয়ে দিয়েছি, ভাত, আলু সেদ্ধ, গাজর সেদ্ধ আর ডিম সেদ্ধ। নাইকে খেতে দিয়ে দিয়েছি, হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি। আর খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। Bye bye, good night.